এটার নাম হইলো তলব বাজার। তলব বাজার না চাচা এটার নাম? প্রতি বৃহস্পতিবার বয় না? দাদা কি সবজি?
সবজি ভুসিমাল, সবজি ভুসিমাল।
হ্যাঁ, ভুসিমাল। আপনার বাড়ি কোন বাগান?
কেন বেগম খালি।
বেগম খানে না? কাকা বাজার করতে আসছেন? এটার নাম কি তলব বাজার?
আজকে তলব বাজার প্রতি বৃহস্পতি।
এটা প্রতি বৃহস্পতিবার হয় না? হ্যাঁ, এই হলো তলব বাজার প্রতি বৃহস্পতিবার। এটা হলো এই যে এই বাইরে মনে হয় সবজি আনছে, সবকিছু পাওয়া যায়, মানে প্রয়োজনের সবকিছু পাওয়া যায় বাজারে। আর লোকেশনটা দেখুন কি সুন্দর লোকেশন, সামনে একটা স্কুল, এরপর হলো চা বাগান শুরু। এটা খুব সম্ভবত অফিস পিছনেরটা।
40 টাকা কেজি মিষ্টি লাউ, কম নাই।
শাক সবজি সবকিছু, মানে যা দরকার লাগে একটা মানুষের, একদম আনাজ তরকারি থেকে শুরু করে প্রায় এভরিথিং পাওয়া যায়। চাচা কি তা খালি মুখে আনছুন? কোথেকে আনছুন বা? রংপুর থেকে। এই চাচা আনছে লুবিয়া। তুমি কি তা আনছো রে বা? লেম্বু তোমরা গাছের বালানি ভাই। এটা হলো বেগম খান চা বাগান। দাদা এটা বেগম খান বাগান না? বেগম খান না? বেগম খান, চুনারঘাট উপজেলা। চুনারঘাট উপজেলা, বেগম খান চা বাগান। এই বাজারটার নাম হইল তলব বাজার। আর এই যে এখানে রাস্তা, রাস্তার পাশে সুন্দর একটা মন্দির আছে, খুব সুন্দর মন্দির আছে। চা বাগানের মানুষজন আসলে খুব ধর্মপ্রাণ, মানে যা কিছু করুক তারা তাদের ধর্মীয় স্থানটা খুব সুন্দর রাখে। এই যে দেখুন খুব সুন্দর করে একদম পরিপাটি করে তার ধর্মীয় স্থানটা ইয়ে রাখছে। এখানে আসা যাবে? আকাশের অবস্থা বালা না, নাইলে আরো সুন্দর করে মানে জিনিসগুলো দেখাইতাম। দেখেন কত সুন্দর করে তারা রাখছে। এই বাগানের পরিবেশটাই আপনার কাছে অসাধারণ মনে হইব, একটা ভিন্ন ফিল।